আর কত মেয়েকে ঠকাবে হিরো আলম? কত মেয়ের সাথে মানে এরকম মানে ই করবে, নষ্টামি করবে, ফাইজলামি করবে। এই যে গার্লফ্রেন্ড হলে হবে না, দেখছেন, তার মানে তার বেড শেয়ার করতে হবে তার সাথে আমার। হিরো আলম যদি অন্যায় না করে তাহলে সে আমাকে সরি কেন বললো? সে হচ্ছে আমার বড় বড় ভাই ব্রাদারের হাতে পায়ে ধরে কেন বললো যে নিশিকে ভিডিও ডিলিট করতে বলেন, পোস্ট ডিলিট করতে বলেন? আমার কথা সে অপরাধ করে নাই, তাহলে সে আমাকে সরি কেন বললো? আর সে আমাকে বলছে সে নাকি বগুড়াতে আছে, আমার জানা মতো সে ঢাকায় আছে। আমি চাই হিরো আলম আমার সামনাসামনি এসে, আমার মুখোমুখি এসে কথা বলুক। কালকে রাতে দিছে, যখন আমি বলছি যে ভাই আমি গিভ এন্ড টেক সহকারে কাজ করব না, তখন সে বলছে ওকে বাদ। তার মানে কি ভাই, আমরা মিডিয়ার মেয়ে দেখে কি মিডিয়ায় কাজ করি বলে কি গিভ এন্ড টেক দিয়ে কাজ করতে হবে আমার?
এর আগে আপনি পাইছেন, তাহলে ওই সময় আপনি কেন ক্যামেরার সামনে আসলেন, এখন কেন আসলেন?
ভাই অনেকে দিছে, আমি বলি কেন আসি না, আমি বলি অনেকে দিছে যে আপু কাজে গিভ এন্ড টেক আছে, গিভ এন্ড টেক করবেন, পরে আমি বলছি ভাই না, আমি এসব দিয়ে কাজ করি না। তো হিরো আলম হচ্ছে আমার পরিচিত মানুষ, সে কেন আমাকে এটা অফার করলো? আর সে আমাকে বলে তুমি কি কাজ করো, হট কাজ করো, তুমি এই করো সেই করো। আমার যদি মানে খারাপ ভিডিও তার কাছে থাকতো সে আজকে সকালে ছাড়ার কথা না। কই কই আমার খারাপ ভিডিও তো সে পোস্ট করতে পারলো না মিডিয়ার সামনে, কোথায়?
মানে খোলামেলা ভিডিও পোস্ট করে দেবে।
হ্যাঁ, আমার খোলামেলা ভিডিও পোস্ট করবে।
আসলে কি আপনার
আমার কোনো খোলামেলা ভিডিও বা আমার কোনো খারাপ ভিডিও কোনো কিছু নাই। যদি থাকতো তাহলে হিরো আলম কি বসে থাকতো? আমাকে কি সরি বলতো? ফোন দিয়ে কি মাপ চাইতো? কিন্তু আমি তো এইভাবে আমি মানবো না, কারণ সে ভুল করছে, আমার সাথে অন্যায় করছে। হিরো আলম আমার সামনাসামনি এসে কথা বলবে, আমি চাই আমার মুখোমুখি এসে কথা বলবে সে। কারণ তার যদি চরিত্র ভালো হইতো তাহলে আমার মনে হয় না তার 4-5টা বউ এমনি এমনি চলে যেত। না, আমার কথা সে যদি নিজের তরফ থেকে মানে নিজ থেকে যদি আপোষে আসে তাহলে আমি কিছুই করব না।
মানে কি ধরনের আপোষ চান?
না, সে আমাকে মেসেঞ্জারে সরি বললে হবে না, হিরো আলমের সরাসরি আমার সামনে এসে পাবলিক প্লেসে এসে বলতে হবে যে নিশির সাথে আমি অন্যায় করছি, আমার ভুল হয়েছে, এটা আমরা মীমাংসা করে নিব। মিডিয়াতে কিছু কিছু লোক আছে যারা যারা ওই যে নতুন নতুন বলে না প্রডিউসার ডিরেক্টর, নতুন নতুন মেয়েদেরকে কি বলে যে কাজের ক্ষেত্রে তোমাকে বেড শেয়ার করতে হবে, গিভ এন্ড টেক দিতে হবে। তো মেয়েরা কি করে, কাজের লোভে বাধ্য হয়ে গিভ এন্ড টেক দেয়। তো যারা পুরনো আর্টিস্ট, মানে পুরনো যারা অভিনয় ভালো জানে, যারা হচ্ছে মানে অনেক দিন ধরে কাজ করতেছে, ওই কিছু কিছু মেয়ের জন্য তাদের কাজ কমে যাইতেছে। আর হিরো আলম মনে করেন যে ভাই ভালো কিছু দিয়ে যে ভাইরাল, ও ভালো কিছু দিয়ে ভাইরাল না। কারণ আমার মান সম্মান চিন্তা করছি, ভাইরাল হওয়ার জন্য কেন আসবো?
মানে প্রতিরোধ কিছু করেন নাই, মানে এখন হিরো আলম
সে মাসে কাজ করে হচ্ছে 5 দিন 7 দিন, আর আমি মাসে কাজ করে হচ্ছে 30 দিন। আর তার যেমন হচ্ছে ভিউ, তার থেকে এক গুণ ভিউ হলো আমার কাজে আছে, প্রতিটা কাজে আছে। আমি মিডিয়াতে কন্টিনিউ কাজ করতেছি, তার সাথে ভাইরাল হওয়ার কিচ্ছু নাই। সে এমন মানে ব্যক্তি হয়ে যায় নাই যে সে ভালো একটা কাজ করে সে ভাইরাল হয়েছে, তাকে দেখায় তাকে শো অফ করে আমার ভাইরাল হইতে হবে।
আচ্ছা,
কারণ সে সাথে সাথে ভিডিও ডিলিট করে দেয়, সবকিছু ডিলিট করে দিচ্ছে, কারণ অস্বীকার করতেছে। আমি রিয়ামণি বলতেছে যে তুমি আমাকে ভয়েসটা পাঠাও, আমি শুনি কি ভয়েস দিছে, পরে আমি ওকে সেন্ড করে দিছি।
মানে এটা কি
আমি নিজের কাছে কিভাবে রাখবো ভাই?
কাছে কেন?
মেসেঞ্জারে দিছে, সে আমাকে মেসেঞ্জারে দিছে, এখন সে সব ডিলিট করে ফেলছে। আমি হচ্ছে ওর আইডি সামনে পাইছি, ও আমার কাছে চাইছে, আমি ওকে দিয়ে দিছি। রিয়ামণির সাথে আমার পরিচয় নেই ভাই,
তাহলে তাকে
কেন ভয়েসটা পাঠালেন?
তাকে দিছি, সে তার বউ ছিল, তার সাথে অন্যায় করছে।
আচ্ছা, নুসরাত তো ছিল, তার আরো তো অনেকে।
মানে নুসরাতের সাথে আমার ওরকম কোনো পরিচয় ছিল না ভাই।
আচ্ছা, আপনি তো যেহেতু সে সাইবার ক্রাইম করছে, সেক্ষেত্রে আপনি আইনগত ব্যবস্থা নিতে পারতেন। আপনি তো রিয়ামণিকে দেওয়া মানে তার সাথে আপনি যুক্ত হয়ে মানে ধরেন, তাহলে
না না, যুক্ত না তো। এই বয়সটা হচ্ছে আমি ওকে দেওয়ার কারণ হইলো যে রিয়ামণি মানে বলতে মানে ও শিওর হচ্ছিল যে আইডিটা আসলে হিরো আলমের কিনা, কিন্তু আমি বলতেছি আইডিটা তো হিরো আলমের। পরে ও বয়স শোনার পর ও শিওর হলো যে এটা হিরো আলমের।
আপনি হিরো আলমের সাথে দীর্ঘদিন কাজ করেছেন, তো হিরো আলমের বয়েস আপনি টোন আপনি বুঝতে পারেন না?
হ্যাঁ ভাই, ওর বয়স কে না চিনবে, ওর বয়স কে না চিনবে? একটা অন্ধ মানুষকে যদি বলা হয় এটা কার ভয়েস, বলবে এটা হিরো আলমের ভয়েস, একটা অন্ধ মানুষ পর্যন্ত বলবে।
সেটা আপনার কাছে রেকর্ড থাকবে, আপনি স্ক্রিনশট রাখবেন কেন?
আমি কিভাবে ভাই, অত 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 তো আমিই না। তারপর আমি যখন আমার ফেসবুকে পোস্ট করছি কালকে, তখন হিরো আলম কি করছে, ওর কাছের ভাই ব্রাদার দিয়া হচ্ছে আমার আইডির উপর রিপোর্ট মারাইছে, সেই প্রমাণ আমার কাছে আছে। আমার আইডি রিপোর্ট মারাইছে, পরে আজকে সকালে আমি আইডি অনেক কষ্ট করে ব্যাক আনছি।
আচ্ছা, এই যে হিরো আলম যে আইডিতে রিপোর্ট করাইছে, তারপর হইলো গিয়া কেউ কি আপনাকে বলছে যে হ্যাঁ আমি ভুলবশত হিরো আলমের কথা শুনে আপনার আইডিতে রিপোর্ট করছি বা নষ্ট করার চেষ্টা করছিলাম, কেউ স্বীকার করছে?
একজন ব্যক্তি বলছে, তার নাম আমি বলবো না।
আচ্ছা, মানে ওনার নাম উল্লেখ করে বলছে হিরো আলম ভাই।
হ্যাঁ, হিরো আলমের কাছের লোক, তার পেজ টেজ হিরো আলম সামলায়, মানে হিরো আলমের পেজ টেজ সবকিছু ওই লোকটা সামলায়। কিছুদিন আগে রিয়ামনির আইডিতে প্রবলেম হয়েছিল, ওই লোকটা সমাধান করে দিছে, ওই লোকটাই নষ্ট করছিল। তো তার কথা শুনে হিরো আলমের কথা শুনে আমার আইডির উপর রিপোর্ট মারা হয়েছে, যাতে আমি কোনো ভিডিও বা পোস্ট না করতে পারি।
আচ্ছা, আপনার সাথে রিয়া মনির এত সংযোগ,
না না, ওর সাথে আমার ভালো কোনো পরিচয় নেই, কালকে পরিচয় হয়েছে, কালকে
এই যে আপনি সবকিছু।
তো এতদিন পরিচয় হলো না, কালকে হঠাৎ করে কিভাবে পরিচয় হলো রিয়ামনির সাথে?
রাতে আমার পোস্ট দেখে পরিচয় হয়েছে।
আপনি কিন্তু বলছেন যে রিয়ামনির সাথে আমার কোনো পরিচয় নাই, রিয়ামনির সাথে আমার ওরকম কোনো ই নাই।
কারণ আমি
এখন আসলে কিভাবে সম্ভব যে হঠাৎ করে রিয়ামনির সাথে?
কালকে যখন আমি হিরো আলমকে নিয়ে পোস্ট করছি, তখন হচ্ছে ওই পোস্ট দেখে মিডিয়ার এমন কোনো পার্সন নাই যে আমাকে মেসেঞ্জারে নক না করছে।
ও।
ওইটা দেখে রিয়ামণি আমাকে নক দিছে, লেখছে হাই কল দাও, তোমার সাথে আমার কথা আছে, কি হয়েছে হিরো আলমের সাথে তোমার? আমি বলছি এই ঘটনা। বোন তুমি ওকে নিয়ে মুখ খোলো। শোনেন, অনেক মেয়েরও কুপ্রস্তাব দিছে, যেই মেয়েগুলো হচ্ছে আমাকে মানে মেসেঞ্জারে পাঠাইছে, স্ক্রিনশট আমি রেখে দিছি।
রিয়ামণির কথায় আপনি মুখ খুলছেন, তাহলে সে বলছে।
রিয়ামণির কথা কেন? রিয়ামণির কথা কেন? কেন আমি মেয়ে না?